আপনি কি সন্তান রেখে গেলেন? ইয়াসিনকে দাওয়াত দিবেন, ঠিক আছে, আমার বাপের কবর জিয়ারত করে দেন। আমি গেলাম, দোয়া করে দিয়ে চলে এলাম, জিয়ারত করে দিলাম। কিন্তু ভেবে দেখুন, একটা নেক সন্তান নামাজের পাটিতে সালাম ফিরার পরে আল্লাহর কাছে হাত তুলে বলবে, ওগো আল্লাহ, আমার আব্বাজি তোমার কাছে চলে গেছে, তোমার পেয়ারা হয়ে গেছে, আমার আব্বা খুব ভালোবাসে, খুব ভালো ছিলেন, আমার আব্বাকে ক্ষমা করে দাও। রেওয়ায়েতে আছে, চোখের পানিটা গালে গড়ানোর আগে আল্লাহ দোয়াকে কবুল করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বর্তমান পরিস্থিতিতে কিয়ামতের আলামতগুলো কটা প্রকাশ পেয়েছে? এক নম্বর, মসজিদ কার ঘর বাবা? আল্লাহর ঘর। আল্লাহর নবী বললেন, যখন কিয়ামত কাছে আসবে, মসজিদের ভেতরে এক নম্বর আলামত, তারা কি করবে? মসজিদের ভেতরে দুনিয়াদারির কথা বলবে। কিসের কথা বললাম? দুনিয়াদারি। জুম্মাই ইমামের খুতবা চলছে, কিছু ছেলে গল্প করছে, কিছু মানুষ গল্প করছে, ঠিক বললাম না? কিয়ামতের আলামত। নাম্বার দুই, রাস্তাঘাটে নারী আর পুরুষ গাধার মতো জিনা করতে লাগবে। কিসের মতো বললাম বাবা? গাধা, গাধার মতো জিনা করতে লাগবে। এখন জিনা শুরু হয়ে গেছে গাধার মতো, মানুষ গাধার মতো জিনা করছে রাস্তাঘাটে। নাম্বার তিন, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমনও যুগ আসবে যে নারী পুরুষ গাধার মতো জিনা করবে? নবীজি বললেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আসবে। নাম্বার তিন, পরকিয়া আম হয়ে যাবে সমাজের বুকে, পরকিয়া বেড়ে যাবে। নাম্বার চার, হারাম আউলাদের সমাজের বুকে বেড়ে যাবে। নাম্বার পাঁচ, নারীর সংখ্যা বেড়ে যাবে, পুরুষের সংখ্যা কমে যাবে। বর্ধমানে আমার বন্ধু নার্সিংহোম আছে, আশা নার্সিংহোম, নাসির ভাই সেদিন আমার সাথে জলসায় গিয়েছিল। আমি বললাম, নাসির ভাই একটা তথ্য বলবেন? বলে বলুন তো। আমি বললাম, এই দু হাজার পঁচিশ সালে আপনার নার্সিংহোমে কত পার্সেন্ট বেটা ছেলে হয়েছে আর কত পার্সেন্ট মেয়ে ছেলে জন্ম নিয়েছে? এত সিজার হচ্ছে রোজ চারটা পাঁচটা দশটা করে। কি বললো জানেন? সেভেন্টি পার্সেন্ট মেয়ে, থার্টি পার্সেন্ট ছেলে। কত পার্সেন্ট বললাম? একশোটার মধ্যে সত্তরটা মেয়ে হয়েছে, তিরিশটা ছেলে হয়েছে। কেয়ামতের পূর্বে নারীর সংখ্যা বেড়ে চলে যাবে, পুরুষের সংখ্যা কম হয়ে যাবে। কেয়ামতের মারাত্মক আলামত। এই জন্যই তো চলুন, এই নারীদের জন্য আল্লাহর কাছে তিনটে মারাত্মক পাপ আছে। কটা বললাম? তিনটে দুনিয়াতে। এক নম্বর হচ্ছে নিকৃষ্ট পাপ, শিরকের পাপ। কিসের পাপ? শিরক। আল্লাহ ব্যতীত অপরকে ভালো মন্দের মালিক মনে করা। আল্লাহর যে ক্ষমতা, সেই ক্ষমতা পৃথিবীতে আর কারুর আছে?
আর কারণ নেই। কোরআনে আছে। যারা মনে করছেন আমি পুজো পাঠে যাব, আমি অমুকের অনুষ্ঠানে যাব, আমার এত হিন্দু বন্ধু বান্ধব আছে, এত মানুষের উপকার করি, কিন্তু কারো হিম্মত নেই, ইয়াসিন সাহেবকে বলে দিই যে আপনি আমাদের পুজোর অনুষ্ঠানে আসবে, আমার কাছে তার জন্য উত্তর রেডি আছে। আল্লাহ কোরআনে বলেছেন লাউকানা ফিহিমা আলিয়াতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে আর একটা আল্লাহ হলে পৃথিবীতে মারামারি সৃষ্টি হতো, বিভ্রাট হতো। তাই পৃথিবীর মালিক কজন? একজন। আপনারা মৌলবিদিকে বোকা মনে করেন, মূর্খ মনে করেন, গোটা পৃথিবী তাকিয়ে দেখলো, গোটা পৃথিবী এই সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে জাভেদ আখতার বলে একটা ফিল্মের আর্টিস্ট আছে, নিজেকে জ্ঞানী বলে, বই লেখে, দামি দামি কথা বলে, সে আল্লাহ বলে বিশ্বাস করে না যে সৃষ্টিকর্তা বলে কেউ আছে, ধর্ম বিশ্বাস করে না, মুসলিমদের ছেলে, ধর্ম মানে না। তার ডিবেট হলো মুফতি সামাইল নদভির সঙ্গে ডিবেট চলছে, এমন একটা ইংরেজি বলেছে, জাভেদ আখতার বলছে ভাই आप इतने डिफिकल्ट अंग्रेजी बोले हम समझ नहीं पाए, थोड़ा आसान भाषा में मुझे सवाल करेंगे। মুফতি সাহেব ক্ষমা চেয়ে বলছে, লোকরা বলছে মৌলবীরা কিছুই জানে না, তোমার জাভেদ আখতার রাস্তা খুঁজছিল পিসাবখানার, খুঁজে পাচ্ছিল না কোন দিকে পালাবো, সে ব্যর্থ হয়ে গেছে। তার মিশনে ইসলামের জয় হয়েছে, মুফতি সামাইল নদভীর জয় হয়েছে। বলুন সুবহানাল্লাহ। প্রমাণ করিয়েছে সৃষ্টিকর্তা আছে এবং একজন, আর কেউ নয়, একজনাই পৃথিবীর সৃষ্টিকর্তা, একজনাই মালিক। অনেকজন মালিক হলে আল্লাহ কোরআনে বললেন লাউকানা ফিহিমা আলিয়াতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, আমি আল্লাহ ছাড়া আর একটা যদি আল্লাহ হতো পৃথিবীতে মারামারি আর বিভ্রাট সৃষ্টি হয়ে যেত। ওই জন্য আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে আর দ্বিতীয় কোনো আল্লাহ নেই। এবং আল্লাহর যে ক্ষমতা, বাচ্চাকে দান করেন, কথা বলে বাচ্চাকে দেয় আল্লাহ, আমাদেরকে সৃষ্টিকে করেছেন আল্লাহ, হায়াতের মালিককে, মতের মালিককে, রুজির মালিককে, গোটা পৃথিবীর সবকিছুর মালিক আল্লাহ। আপনি যদি মনে করেন যে না না আমি ইনকাম করছি যখন রুজির মালিকটা আমি, সঙ্গে সঙ্গে আপনি কুফরি করলেন, শিরক করলেন। না, রুজি আল্লাহ দান করেন। এটা যাদের বিশ্বাস নেই তারা সকালবেলায় উঠে দেখুন, একমাত্র মানুষই আল্লাহর এমন একটা মখলুক যাকে পরিশ্রম করে ইনকাম করে খানা খেতে হয়। ঠিক বললাম না? আচ্ছা, আপনি সকালবেলায় টাকা ইনকাম করে এনে বউকে দিয়ে দিলে, ভাতের হাঁড়িতে ভরে দিলে ভাত হয়ে যাবে? চাল কিনতে হবে।
বাজারটা এনে দিতে হবে, বিবিকে চুলা জ্বালাতে হবে, বিবিকে রান্না করতে হবে, তারপরে প্লেটে খানা। আল্লাহর কসম, একবার সকালবেলায় ফজরের পরে গাছের দিকে তাকিয়ে দেখো, একটা পাখি বসে থাকে, আল্লাহ তাকে বিনা পরিশ্রমে রুজি দান করে। শুধু তাই নয়, সে তো চারটা পাঁচটা দানা খায়, পেট ভরে যায়। সমুদ্রের তলে তিন ভাগ প্রাণী আছে, তার মধ্যে সব থেকে বড় প্রাণীর নাম হচ্ছে নীল তিমি। এই নীল তিমি চব্বিশ ঘন্টায় বিজ্ঞান বলছে একশো কুইন্টাল খাবার খাবে। কে রুজি দান করেন? আমার আল্লাহ। তিন ভাগ প্রাণীকে আমি আল্লাহ রুজি দান করি, আর তোমরা আমার উপরে বিশ্বাস করো না। একটা মানুষকে আমি আল্লাহ রুজি দিতে পারি না? এই আল্লাহ ছাড়া অপরকে ভালো মন্দের মালিক মনে কর। আপনাদের চব্বিশ পরগনায়, বর্ধমানে, বীরভূমে, মুর্শিদাবাদে অনেক জায়গায় আছে, বেকা গাছের নিচে মাটির ঘোড়া রেখেছে, আগরবাতি, মোমবাতি, চাদর টাঙিয়েছে, সেখানে মুসলিমরা সিজদা করছে, ভালো মন্দ চাইছে। ইমানদারির সঙ্গে বলবেন, আমি ইয়াসিন এখন বেঁচে আছি না মারা গেছি? বেঁচে আছি। কথা বলছি যখন আমার মধ্যে প্রাণ আছে। এখন ভাইজান যদি আমাকে বলে হুজুর একশো টাকা দেন, পারবো না? পারবো না পকেট থেকে বার করে দিতে? পারবো। আচ্ছা, আমি যদি মারা যাই পারবো? আমি মারা গেছি, ইনি চাইলে আর পারবো দিতে? কেন পারবো না? আমার আর ক্ষমতা নেই। এইটা যদি মুসলমান বুঝতে পারে যে হুজুর বেঁচে থাকলে একশো টাকা দিতে পারতো চাইলে, হুজুর মারা গেছে চাইলে দিতে পারবে না, তাহলে আমার কবরে কি করে ভালো মন্দ চাইবি? কথা বোঝাতে পারলাম? আমি গুদা বাংলায় বয়ান করছি। তাহলে আমি মারা গেছি ইয়াসিন, আমার কবরে কি করে ভালো মন্দ চাইবে? আমাদের সমাজে কিছু মূর্খ মুসলমান তারা গিয়ে বড় বড় আল্লাহর ওলিদের কবরে গিয়ে ভালো মন্দ চাইছে, যেটা ইসলামের শিরক। ভালো মন্দ দেনেওয়ালা আল্লাহ, পৃথিবীর কোন মৌলবি মোল্লা পীর ফকির নয়, কোনো গাছতলা নয়। চলুন আপনাকে বুঝাই, আমরা নামাজে সূরা ফাতিহা পড়তে হয় না? হয় না? পড়ি। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তুমি ছাড়া কারো উপাসনা করি না, আল্লাহ তুমি ছাড়া কারো কাছে ভালো মন্দ চাই না। এখন একটা উদাহরণ শুনেলেন, এই গ্রামে চকলেট বিস্কুটের দোকান আছে না নেই? আছে। সকালবেলায় উঠলেন, আপনার ভাইয়ের দোকান, আপনার চাচার দোকান, আপনি যাচ্ছেন, চাচার দোকান বাদ দিয়ে আপনি বিস্কুট কিনছেন অন্য পাড়ায় নরেনের দোকানে। ঘরের পাশেই চাচার দোকান আছে, আপনি কিন্তু চাচার দোকানে মাল নেননি, লিখছেন নরেনের দোকানে। দুটো মানে দাঁড়াবে, হয় চাচার কাছে মাল ফুরিয়ে গেছে, তা না হলে চাচার সঙ্গে আপনার ঝামেলা আছে, ঠিক কি নাই? দুটোর মধ্যে একটা কারণ হবে, তা না হলে চাচার কাছে মাল নিবেন।
যারা আল্লাহকে বাদ দিয়ে গাছতলা ছাঁচতলা ঢিপি মাজারে গিয়ে চাইছে, দুটো কারণ, হয় আল্লাহর কাছে মাল ফুরিয়ে গেছে, তা না হলে আল্লাহর সঙ্গে তোমার ঝামেলা চলছে, তা না হলে নামাজের পাটিতে বলতে আল্লাহ তুমি রুজির মালিক, আল্লাহ তুমি বরকত দাও, আল্লাহ তুমি সন্তান দান করো। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, বাড়িতে গিয়ে মানে কোরআন থাকলে খুলবেন, সূরা আল ইমরানের প্রথম পৃষ্ঠা, ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। মায়ের গর্ভে তো বাচ্চা আমি আল্লাহ দান করি, আমার ইচ্ছা মতো আমার পছন্দ মতো আমি দান করি, আমি আল্লাহ কারোর পরামর্শে কাজ করি না। তাহলে ইয়াসিন সাহেব তাবিজ দিয়ে দিল আর বলল আমার তাবিজে বেটা ছেলে হবে, আর তুমি বিশ্বাস করলে শিরিক না। আপনি ভেবে দেখুন সমাজের অবস্থা, নামাজ পড়ে না, রোজা রাখে না, দিনদার নয়, বাড়িতে ইসলামের পরিবেশ নেই, লাখ লাখ টাকা ইনকাম করে, দু মাস বাজার খারাপ যাচ্ছে, সেই ব্যক্তি মসজিদে এসে ইমাম সাহেবকে বলছে হুজুর একটা তাবিজ দেন তো বরকতের। আপনি ভেবে দেখুন, আপনার মাসে এক লাখ ইনকাম, আপনার মসজিদের ইমামের মাসে পাঁচ হাজার টাকা বেতন, তাবিজটা আপনার প্রয়োজন হবে না হুজুরের? হুজুরের আগে প্রয়োজন, আপনার নয়। আচ্ছা বলুন তো, এরকম বোকা লোক আছে যে নিজে বড় লোক না হয়ে লোককে বড় লোক করবে? আমি লয়, অন্য মৌলবি হতে পারে, আমি কিন্তু নয়। আমি আগে নিজে চাইবো নিজে বড় লোক হয়, তারপরে লোককে করব। এটা প্রত্যেকটা মৌলবি। আমার তাবিজে আপনার দোকানে বরকত হবে, আর আমি ইয়াসিন বারো হাজার টাকা বেতন পাচ্ছি, আমার বরকত নাই কেন? আমার বন্ধুগণ, আমার ভাই, মাথায় ভরেলেন, বরকত তাবিজটা তখন কাজে লাগবে যখন আপনি পাঁচ ওয়াক্তের নামাজি। যদি বলেন হুজুর কেমন করে, ও তাবিজু লাগবে না। শুনেলেন রাসূলের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ হাদিস বর্ণনা করলেন, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদের রুজিতে কোনোদিন কমি দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলের হাদিস, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে মৃত্যুকাল পর্যন্ত আমি আল্লাহ তাদেরকে ইজ্জতের রুজি দান করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি বরকত খুঁজে বেড়াচ্ছেন, নামাজে বরকত ঢুকে আছে। এরপর অনেক গরিব মানুষ বলবেন হুজুর বরকত তো খাবার তো পাচ্ছি, ভালো মন্দ পাচ্ছি না। আচ্ছা আপনি যদি আপনি বলুন, একটা গরিব মানুষ সে খায় প্রত্যেক দিন আপনার শাক আর ভাত, আর একটা বড় লোক কিন্তু সে মাল সুদখোর, সে খায় খাসির মাংস। কোন খাবারটা আল্লাহর কাছে মকবুল, খাসিটা না আর সবজিটা? সবজিটা। তাহলে আপনি এটা বলছেন যেটা জুটবে হালাল, যেন হালাল হয়, খাবার যেন হালাল হয়। কেন জানেন? দোয়া কবুলিয়াতের প্রথম শর্ত হচ্ছে হালাল খাবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা তোমাদের সন্তানের মুখে হালাল খাবার তুলে দাও, যারা হালা হারাম খাবার তুলে দিবে সেই সন্তান নেক হতে পারে না। চেষ্টা করুন সন্তানের মুখে ডাল আলু, ইমানদারির সঙ্গে বলুন। আপনাদের এখানে চায়ের দোকান আছে তো? গ্রামে বাজারে চায়ের দোকান আছে। সকালবেলায় একটা সুদখোর মারা গেছে, পাক্কা সুদখোর, গোটা গ্রাম দেশের লোক জানতো সুদ খায়, সেই লোক মারা গেছে। সে চায়ের দোকানে তার বেটা বসে আছে। আচ্ছা, সে বুক ফুলিয়ে বলতে পারবে আমার আব্বা হালাল খাইয়ে মানুষ করেছে? বলতে পারবে না, লজ্জা হবে তার, এ কথা বলতে পারবে না। আর একটা লোক সবজি বিক্রি করে সকালবেলায় গিয়ে দেগঙ্গা বাজারে, স্বরূপনগর বাজারে আলু বিক্রি করে। লোকটা বেটা দিকে একটা বাড়ি করে দিয়েছে, তাছাড়া কিছুই দিয়ে যেতে পারেনি। তার বেটা চায়ের দোকানে গর্ব করে বলবে আমার আব্বা কিছু না দিয়ে যেতে পারে, আমাদেরকে হালাল খাইয়ে মানুষ করেছে, এটা বুক ফুলিয়ে বলতে পারবে, ঠিক কি না? তাহলে মূল্যটা কার বেশি হিসেব করুন। রুজি বলে দিই ইজ্জতের কাকে বলে। মৌলবীদের বেতন সব থেকে কম সমাজে, ঠিক বললাম না? কিন্তু খাবার দস্তরখান সব থেকে ভালো আমাদের। ভালো নয়? কথা বলে ভালো। জলসায় গিয়ে বক্তারা মজমাই খায় না শ্রোতারা মজমাই খায়? শ্রোতারা। বক্তারা কোথায় খায়? কামরায়, দস্তরখানে, প্লেট আলাদা, সবকিছু আলাদা। এটা আল্লাহর তরফ থেকে, আল্লাহ রসুলের হাদিস। আল্লাহর রাস্তায় দিনের পথে যারা থাকবে আল্লাহ তাদেরকে ইজ্জতের রুজি দান করবে। আপনি আজকে যে তাবাররুকটা খাবেন, আপনাকে বলে দিই, বাড়িতে আপনি যা খান, দেশি মুরগি পোলাও যা খাবেন খান, একদিন খালি এলাকায় কোনো মাদ্রাসা থাকলে আপনি যান, সেই মাদ্রাসায় গিয়ে খালি ঘ্যাঁট খেয়ে আসুন। ঘ্যাঁট, পুঁই শাক আলু দিয়ে ঘ্যাঁট করে দিয়েছে, একটু ডাল দিয়ে দিয়েছে। অনেক বড় লোক বলে, কি করে রাঁধলে হুজুর, দারুণ মজা তো। আর গিয়ে বউকে রাঁধতে বলো, মজা হবে না। ওই মজাটা, ওই টেস্টটা হচ্ছে এখলাসের। কিসের বললাম? এখলাস, হালাল এখলাস। আপনি মনে করেন না আমি বর্ধমানের মানুষ বলে আপনাদের চব্বিশ পরগনার সঙ্গে আমার সম্পর্ক নেই। আপনাদের এখানেই বাদুড়িয়ায়, কলিঙ্গায় একটা মাদ্রাসার আমি ডাইরেক্টর, মাদ্রাসাটা আমি চালাই। ওখানে মাদ্রাসা আছে কলিঙ্গাতে।
মাদ্রাসা তাজবিদুল কোরআন কালিঙ্গা, এতিম মিসকিন বাচ্চা থাকলে আপনি পাঠাবেন, আমার নাম করবেন। মিজান ভাই আছেন, দায়িত্ব দিয়েছি, মিজান ভাই চালাচ্ছেন, আমি সবকিছু দেখভাল করি। একদম কেউ নেই, মা বাপ নেই, আপনাকে এক টাকা লাগবে না, আপনি বাচ্চাকে পাঠান, আপনার ছেলে মানুষ করে দেবো, হাফেজে কোরআন করে দেবো, আলেম করে দেবো। এই মাদ্রাসার দায়িত্ব নিয়েছেন। বর্ধমানে আরো একটা মাদ্রাসা মেয়েদের করছি, স্কুল এবং নার্সারি স্কুল থেকে একবারই মলনা ফারাগাত পর্যন্ত কাজ চলছে বিল্ডিংয়ে, দোয়া রাখবেন। চলুন, আমি যেটা বুঝাচ্ছি আপনাদিকে, হালাল খাবারে জান্নাত আছে, হারাম খাবারে জান্নাত। আচ্ছা বলুন, যে লোকটা ডাল আলু খেয়েছে সে তাড়াতাড়ি মারা গেছে? কথা বলে না। মৃত্যু কার হাতে? আল্লাহর হাতে। যে লোকটা ভালো মন্দ খাচ্ছে সে আর মরবে না। আপনাদের জানা নাই, মাইকেল জ্যাকসনের নাম শুনেছেন? পৃথিবীর বিখ্যাত ড্যান্সার, ব্রেক ড্যান্সার, তার মতো ড্যান্সার এখনো পয়দা হয়নি। বিখ্যাত ব্রেক ড্যান্সার, এক একটা স্টেজ শো করতো ষাট কোটি, সত্তর কোটি, পঞ্চাশ কোটি করে টাকা নিত। তার কাছে এত টাকা, সে বলেছিল আমি দেড়শো বৎসর বাঁচবো, আমাকে কেউ রুখতে পারবে না। তার পঞ্চাশটা ডাক্তার ছিল শুধু তার বডির, প্রত্যেকটা পার্সের ডাক্তার ছিল তার কাছে, সব সময় চেক আপ হতো। আজকে আমরা করোনা এলো, করোনার সময় আমরা মাস্ক পরেছি না পরিনি? Hand gloves, mask. Michael Jackson তার নিজের যুগে কখনো কারুর সাথে ডাইরেক্ট খালি হাতে হ্যান্ডসাপ করেনি, হাতে গ্লাভস পরে। ডাইরেক্ট বেশি কথা বলেনি, মাস্ক পরে কথা বলতো। মশারি এবং ভেন্টিলেশন ঘরে শুতো, সে ঘুমাতো, তার পাশে দশজন ডাক্তার জেগে থাকতো, তার ঘুমটা খালি ই করতো। পঞ্চাশ বছরই পটল তুলে দিয়েছে। দেড়শো তো দূরের কথা, একশো দূরের কথা, ষাট দূরের কথা। পঞ্চাশ বছর বয়সে আল্লাহ তাকে মৃত্যু দিলেন। আর পৃথিবীকে দেখালেন কেউ নিজের ইচ্ছায় পৃথিবীতে বেঁচে থাকতে পারবে না আমার আল্লাহর ইচ্ছা ছাড়া। একটা মানুষের একটা মিনিট ক্ষমতা নেই যে আমি নিজের ইচ্ছায় বেঁচে থাকি। আমার আল্লাহর ইচ্ছায় যতগুলো জানদার আছে সবাই আমরা বেঁচে আছি। কার ইচ্ছাই বললাম? আল্লাহর ইচ্ছাই। তো আল্লাহ তাআলা আপনার কাছে কি চেয়েছেন? ভালো কর্ম চেয়েছেন, ভালো কর্ম, ভালো কাজ। এরপরে আমি বলছি, তিনটে সৎ কাজ জীবনে করে যাবেন, তিনটে সাদকা রেখে যাবেন, কিয়ামতের সকাল পর্যন্ত কবরে শুয়ে শুয়ে নেকি পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কটা সাদকা বললাম? তিনটে। নাম্বার এক, নেক সন্তান। কি সন্তান বললাম বাবা? নেক সন্তান। আপনি মরে যাওয়ার পরে সেই ছেলে আপনার কবর জিয়ারত করবে, সেই ছেলে আপনার জন্য দোয়া করবে, সেই ছেলে দান করবে। আজকে দুঃখ কি লাগে জানেন? বাপ মারা গেছে, বেটা ফজরের পরে মসজিদের দরজায় দাঁড়িয়ে আছে। হুজুর বেরুলো, কি ব্যাপার? হুজুর আমার আব্বার কবরটা জিয়ারত করে দিতে হবে। সে বেচারা জানে না জিয়ারত করতে। আপনি কি সন্তান রেখে গেলেন? ইয়াসিনকে দাওয়াত দিবেন, ঠিক আছে, আমার বাপের কবর জিয়ারত করে দেন। আমি গেলাম, দোয়া করে দিয়ে চলে এলাম, জিয়ারত করে দিলাম। কিন্তু ভেবে দেখুন, একটা নেক সন্তান নামাজের পাটিতে সালাম ফিরার পরে আল্লাহর কাছে হাত তুলে বলবে, ওগো আল্লাহ, আমার আব্বাজি তোমার কাছে চলে গেছে, তোমার পেয়ারা হয়ে গেছে, আমার আব্বা খুব ভালোবাসা, খুব ভালো ছিলেন, আমার আব্বাকে ক্ষমা করে দাও। রেওয়ায়েতে আছে, চোখের পানিটা গালে গড়ানোর আগে আল্লাহ দোয়াকে কবুল করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, আপনার সন্তান, আপনি নামাজ পড়েন, আপনার সন্তান মদের আসরে থাকে, গাঁজার আসরে থাকে, তার মধ্যে দিন নেই। একটা সন্তানের জন্যে, নারী এবং পুরুষের জন্যে, একটা ছেলে এবং মেয়ের জন্যে তার পৃথিবীতে সব থেকে বড় দুশ্মন কে জানেন? ওই মা বাপ, যারা ছেলেদের ঘুমের কষ্ট হবে, ঘুমের ডিস্টার্ব হবে বলে তাদেরকে ফজরের সময় নামাজের জন্য তুলে না। আমার ছেলের বয়স পনেরো, ঘুম থেকে তুলো না, এখন ঘুমাক, আর ঘুমের ডিস্টার্ব হবে নামাজে তুললে। এর থেকে বড় দুশ্মন ওই সন্তানের জন্য পৃথিবীতে আর কেউ নেই। এই শীতকালের রাত্রিতে নিজের তেরো বৎসর বারো বৎসরের মেয়েকে তুলে দেন, উঠো, উজু করে নামাজটা পড়ে নাও, তারপরে স্কুলের পড়াগুলো একটু পড়বে, কোরআনটা একটু পড়বে। আজকে কষ্টটা কোথায় জানেন আমাদের? আপনি বেটার বউ দেখতে গেছেন, সন্তানের জন্য একটা বৌমা আনবো, বাড়িতে একটা সুন্দর বৌমা নেবো। আমাদের সমাজ বলে সুন্দর বৌমা নেবো, সুন্দর আখলাখ কেউ দেখে না, চেহারাটা সুন্দর দেখে। গিয়ে জিজ্ঞেস করলেন, মা কোরআন পড়তে জানো? জি, আমি কোরআন পড়তে জানি। সূরা ফাতিহা শোনাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর শুনিয়ে দিল। মাশাআল্লাহ। মা নামাজ পড়ো? জি। বিয়ে হয়ে গেল, তারপর থেকে তার সন্তান হওয়া, এই শ্বশুরের মৃত্যুকাল পর্যন্ত শ্বশুর আর একদিনও জিজ্ঞেস করলো না মা আজকে নামাজ পড়েছ কিনা। ঠিক বললাম না ভুল বললাম? তাকে কোনোদিন। তাহলে তোমার বাড়িতে বরকত কি করে আসবে? সেই দাম্পত্য জীবন সুখী কি করে হবে? কষ্ট তো ওইটাই আমাদের আলেমদের। আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত নিজেকে বলছেন। নম্বর এক, নেক সন্তান তৈরি করুন, এটা একটা বহুত বড় সাদকা, নবীজি বলেছেন, হাদিসে আছে। নাম্বার দুই, বেঁচে থাকতে থাকতে নিজের জন্য সাদকা করে যান। মসজিদ, মাদ্রাসা, আল্লাহর রাস্তায় যেখানে দিনের কাজ হবে, যেখানে দিনই আলোচনা হবে, এইসব জায়গায় টাকা খরচ করুন। নাম্বার তিন, খাইরুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু, যারা ইলম হাসিল করে এবং অপরের কাছে পৌঁছে দেয়, ইলম হাসিল করে। এই দেখুন, আমি এতগুলো কথা বললাম, আমার আগের বক্তা বলল, আপনার ব্রেনে যেগুলো ঢুকলো সেটা আপনার দায়িত্ব, ইমানি দায়িত্ব হচ্ছে অপরের কাছে পৌঁছানো। আপনি যখনই অপরের কাছে পৌঁছাবেন, আপনার পরিবার, আপনার বন্ধু, আপনার প্রতিবেশী, আপনার আত্মীয়, তার কাছে পৌঁছাবেন, আপনিও নেকি পাবেন, আমিও নেকি পাবো। সে আবার সেই কথাটা কারো কাছে পৌঁছাবে, আপনি নেকি পাবেন। এ মারাত্মক সদকা, মারাত্মক সদকা। আর কোরআনে আছে, ইন্নাল মুবাদ্দিরিন কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই। বিসমিল্লাহ। অপব্যয়কারী হচ্ছে শয়তানের ভাই। অপব্যয় কাকে বলে? আল্লাহ আপনাকে হালাল টাকা দিয়েছে, ব্যবসা করছেন, খেতি বাড়ি করছেন, আপনি হালাল ইনকাম করছেন, সেই টাকাটা নিয়ে মদ, গাঁজা, জুয়া, আফিং, হিরোইন, নারীবাজি, গান বাজনা ইত্যাদি ইত্যাদি। আল্লাহ বললেন এরা হচ্ছে শয়তানের ভাই, শয়তান জাহান্নামে যাবে, এরাও জাহান্নামে যাবে। অর্থাৎ আপনাকে আল্লাহ যে টাকা দিয়েছে ওটা একমাত্র আল্লাহর রাস্তায়, দিনের রাস্তায় এবং নিজের জন্য খরচ হবে, নিজের জন্য। কোরআনের সূরা বাকারার প্রথমেই আছে আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি যে রিস্ক দান করেছি সেখান থেকে তোমরা ব্যয় করো, হালাল টাকা থেকে ব্যয় করো, নিজের জন্য খরচ করুন। হালাল টাকা প্রতিবেশীর জন্যে, আত্মীয় স্বজনের জন্য, মাদ্রাসা মসজিদের জন্য, কোরআনের জন্য, দিনের রাস্তায় খরচ করুন। আমার বন্ধুগণ, আমি অনুরোধ করব, আপনারা অনেক কষ্ট করে এই মজমা দিয়েছেন, অনেকজন বলে জলসা জারি রাখতে হবে, মাদ্রাসা জারি রাখতে হবে, মসজিদ, মসজিদ যদি বলেন একটা মুসল্লি পাঁচটা মুসল্লি, তাহলে মসজিদ রেখে কি হবে? না, একজন যদি গ্রামে নামাজ পড়ে তার জন্যই মসজিদ কায়েম থাকবে।